শোনো সাহাবীগণ, এই যে ডানে বামে আঁকা বাঁকা রাস্তা, এগুলিও রাস্তা ঠিক আছে, কিন্তু প্রত্যেক রাস্তায় আলেম রূপী শয়তান বসে আছে। কি রূপী শয়তান? আলেম আবার কি বলছেন? শয়তান। আলেম রূপী শয়তান। আল্লাহ বলছেন মানুষের ভিতরে শয়তান আছে, জিনের ভিতরে শয়তান আছে। জিন শয়তান তো জিন শয়তান, মানুষ শয়তানকে। জিন শয়তান তো জিন শয়তান, মানুষ শয়তানকে। মানুষ শয়তানকে যারা ধর্মের ব্যাপারে শয়তানের দালালি করে সমাজে শিরক বেদাত, এই শিরক এবং বেদাতের ডিলারশিপ নিয়ে খানকা মাজার কায়েম করে যারা এই দেশের হাজারো লক্ষ কোটি মানুষের ঈমান এবং আমলকে চুরি করেছে, এরাই হলো আলেম রূপী টাটকা মানুষ শয়তান। এটা আল্লাহ বলছেন, মানুষ শয়তান এবং জিন শয়তান আলেমদের নবীদের শত্রু হবে। আপনি এখনো কিছু বুঝতে পারেননি। এই হাদিসটা তেলাওয়াত, এই হাদিসটা ইবারত করলে এখন আপনি ঘটনা বুঝতে পারবেন। কি হাদিসটা কি? সহিহ বুখারীর 3606 নম্বর হাদিস। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলছেন, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করত। মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে, ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করত। অকুনতু আসআলুহু আনিল শাররে, আর আমি জিজ্ঞাসা করতাম অকল্যাণ সম্পর্কে, কি করলে ঈমান চলে যায়, কি করলে জাহান্নামী হয়ে যায়, মা খাফাতা ইউদরিকানে, যাতে করে আমি সতর্ক থাকতে পারি, আমি ভীত হতে পারি, আমি সতর্ক থাকতে পারি। আমি একদা জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহেলিয়াতিন ওয়া শাররিন, আল্লাহর নবী আমরা তো জাহেলি যুগে ছিলাম, আমরা তো অকল্যাণের মধ্যে ছিলাম। ফাজাআনা আল্লাহু বিহাদাল খায়র, আল্লাহ আমাদেরকে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন। ফাহাল বাদা যালিকাল খায়র মিন শাররিন, তো আমরা যে কল্যাণ প্রাপ্ত হয়েছি এখন, এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? তিনি বলছেন হ্যাঁ। কলা নাম, হ্যাঁ, এই কল্যাণের পরে আবার অকল্যাণ চলে আসবে। আমি বললাম হাল বাদা যালিকা শাররি মিন খায়রিন, তো যেই অকল্যাণটা আসবে ওই অকল্যাণের পরে আবার কি কল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ। কলা নাম, আবার অকল্যাণ আসবে। অফি দাখানুন, আবার কল্যাণ আসবে। অফি দাখানুন, তবে সেই কল্যাণ হবে ঘোলাটা, ধোঁয়াটা, অস্পষ্ট কল্যাণ।
এবার হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, আল্লাহর নবী, ফাহাল বাদা জালিকাল খায়রু মিন শাররিন, এই ধুলাটা, ধোঁয়াটা, এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ চলে আসবে? তখন তিনি বললেন, হ্যাঁ, এমন অকল্যাণ চলে আসবে, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সমাজে কিছু আলেম বের হবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, ওই আলেমকে যারাই সমর্থন করবে, ওই আলেমের ডাকে যারা সাড়া দিবে, ওই আলেম তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, আল্লাহর নবী, সিফহুম লানা, আপনি পরিচয় দেন তো কেমন বক্তা, কেমন আলেম হবে যারা মানুষকে জাহান্নামের দিকে বক্তৃতা দিয়ে নিয়ে চলে যাবে। তখন আল্লাহর নবী বলছেন, হুম মিন জিলদাতিনা, তারা হবে মুসলিমদের মধ্যেই আলেম হবে। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা কোরআন হাদিস থেকেই কথা বলবে, তারা মুসলিম হবে, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। মানা যাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, তবে তাদের এই বক্তব্য যারা শুনে আমল করবে, ওই আমলে তারা জাহান্নামে চলে যাবে। আশ্চর্য একটা কথা, আল্লাহর নবী বলছেন যে সমাজে এক শ্রেণীর দায়ী বক্তা বের হবে, যারা কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবে। এই বক্তা, এই আলেমকে, এই আলেম হলো মানবরূপী শয়তান, যে কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে ঠিক, কিন্তু ব্যাখ্যা করবে ভুল, মানুষকে বোঝাবে ভুল, সাহাবীগণ যেটা বুঝেছে সেটা বোঝাবে না, শয়তান যেটা বুঝিয়েছে, শয়তান যেটা এই মানবরূপী আলেমের উপরে ওহী করেছে সেটাই বোঝাবে। দেখেন আল্লাহ বলছেন সূরা বাকারা 26 নম্বর আয়াত, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআন পাঠ করেই মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, এই কোরআন পাঠ করেই মানুষ হেদায়েত পাবে, এই কোরআন থেকেই মানুষ পথভ্রষ্ট হবে, কোরআন থেকে মানুষ হেদায়েত পাবে। দেখেন এদেশে যারা বলছে পীরের বায়াত হতে হবে, পীর ধরা ফরজ, মাজারে টাকা দান করলে বালা মুসিবত দূর হয়, পীর কবরে জীবিত আছে, আরে মুহাম্মাদি আল্লাহ, আল্লাহ মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আর পীর হলো খোদা, খোদার পীরের মধ্যে পার্থক্য নেই, সব দলিল কোরআন থেকেই দিচ্ছে। দেখেন এই খানকার এই পাগড়িওয়ালা টুপিওয়ালা শয়তান এই কোরআন থেকে পীর ধরা ফরজ দলিল দিচ্ছে। কোরআন থেকে পাগড়িওয়ালা হুজুর তেলাওয়াত করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন, শোনো বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো, মানে পীর ধরো, ওয়াসিলা ধরো মানে পীর ধরো। এই যে আয়াতটা মাওলানা সাহেবই জাতির সামনে তেলাওয়াত করে জাতিকে বুঝাতে চাচ্ছেন, ওয়াসিলা মানে পীর ধরা। মাওলানা সাহেব বক্তব্য দিলেন কোথায় থেকে?
কোরআন থেকে। পীর যে ধরতে হবে দলিল মেরে দিলেন কোথায় থেকে? কোরআন থেকে। ওয়াসিলা ধরো মানে পীর ধরো। মনে হচ্ছে আয়াতটা তার বাপের উপরে নাজিল হয়েছিল, আয়াতটা নাজিল হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আয়াত নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাই আমাকে এই আয়াতের বুঝ নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছেন, সাহাবীগণ যেভাবে বুঝেছেন, আমাকে ওইভাবেই বুঝতে হবে যেইভাবে সাহাবীগণ বুঝেছেন। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের বুঝ নেন, বুঝতেই হচ্ছে মানহাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ আর আপনার মানহাজ যদি ঠিক হয় তাহলে আপনি হেদায়েত পাবেন। কিন্তু এখানে ঢুকে গেছে আপনার ভিতরে শয়তানের মানহাজ। তাই ওয়াসিলা মানে শয়তান আপনাকে বুঝিয়েছে পীর, আর আল্লাহর নবী বলছেন ওয়াসিলা মানে তিনটা জিনিস। কয়টা? তিনটা। এক, ঈমান এবং আমল। ঈমান এবং আমলের উসিলায় আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। ওই যে তিন ব্যক্তি গুহায় আটকে গেছিলেন, তারা বললেন কার কি আমল আছে ভালো, সেই আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, লাল্লাহু ফাররিজুহা, হয়তোবা তিনি তোমাদেরকে উদ্ধার করবেন। তখন একজন বললেন, আল্লাহর নবী, আমি পিতামাতার খেদমত করতাম, এই পিতামাতার খেদমতের উসিলায় আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচিয়ে দাও। পাথর একটু সরিয়ে দিলেন। আর একজন বলছেন, আল্লাহ, আমি আমার চাচাতো বোন ছিল, খুব ভালোবাসতাম, জেনা করতে চেয়েছিলাম, তোমাকে ভয় করেছি, ভয় করে জেনা করিনি, এটা যদি তোমাকে খুশি করার জন্য এই আমলটা করে থাকি, পাথর সরিয়ে দাও। আল্লাহ একটু সরিয়ে দিলেন। তৃতীয় জন ব্যক্তি বললেন, আল্লাহ, আমি এক ব্যক্তিকে কামলা নিয়েছিলাম দিনমজুর, তার অর্থটা আমি প্রতিপালন করে অনেক গরু ছাগল করেছি, গরু প্রতিপালন করে তাকে দিয়েছি তোমাকে খুশি করার জন্যে। এই আমলটা যদি তোমাকে খুশি করার জন্য করি, তাহলে পাথর সরিয়ে আমাদেরকে মুক্ত করে দাও। হাদিসটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনালেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ হচ্ছে ওয়াসিলা মানে সৎ আমল। এই তিন ব্যক্তি সৎ আমলের মাধ্যমে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চেয়েছেন, আল্লাহ সৎ আমলের মাধ্যমে তাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তারা পীরের কাছে সাহায্য চেয়েছিলেন না, তারা কোনো ভায়া মাধ্যম ব্যবহার করেনি। ইমানের উসিলা আল্লাহর কাছে দোয়া করা যায়। সারা আলাইহিস সালাম যখন স্বৈরাচারী বাদশার নিকটে গেল, স্বৈরাচারী বাদশা যখন তাকে জেনার গতিতে হাত দিচ্ছিল, তখন সারা আলাইহিস সালাম বললেন, শোনো, আমাকে একটু সময় দাও, আমি অজু করি, দোরাকাত সালাত আদায় করি। তিনি অজু করলেন, দোরাকাত সালাত আদায় করে এইবারে ইমানের উসিলে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লা যাওজি ফালা আলাইহি হাদাল কাফির, আল্লাহ আমি যদি তোমার প্রতি ঈমান এনে থাকি, তোমার নবীর প্রতি ঈমান এনে থাকি, আর আমার সতীত্বকে যদি আমার স্বামী ছাড়া সবার কাছ থেকে যদি হেফাজত করে থাকি, এটা যদি সত্য হয়, আমাকে এই কাফেরের উপরে তুমি বিজয় দান করো। আল্লাহ কাফেরের উপরে সারাকে বিজয় দান করেছিলেন। ইমানের উসিলায় দোয়া চাইবেন, সাহায্য চাইবেন, এটাই হচ্ছে সাহাবীদের মানহাজ। ওয়াসিলা মানে পীর ধরা, এটা হলো শয়তানের মানহাজ। ইসলামে পীর বলে কোনো শব্দ নাই। কিসের পীর, কিসের খানকা, ওলিয়া উলিয়া গাউস কুতুব, কিসের মাজার, কিসের খানকা, এগুলি ভায়া মাধ্যম। আশ্চর্য কথা, ধর্মের নামে। এটাই হলো মানবরূপী শয়তান, যারা দাড়ি টুপি লাগিয়ে ধর্মের দালালি হয়ে, শয়তানের এজেন্ট হয়ে, শয়তানের প্রতিনিধি হয়ে এই খানকা মাজার নামক এই শিরকের ফ্যাক্টরি তৈরি করে মানুষের ইমানকে নষ্ট করছে। আপনারা সুর দেখেছেন, এদেশ থেকে যারা অর্থ চুরি করে তারাও চোর। সবচেয়ে বড় চোর হলো এই খানকা মাজারের পাগড়িওয়ালা টুপিওয়ালা, যারা এই খানকা মাজার ওরসের মাধ্যমে মানুষের ইমানকে চুরি করছে, এরাই হলো সবচেয়ে বড় চোর। এরা হলো ইমান চোর। আপনি মাজারে টাকা দিলেন মানে, মাজারে গরু খাসি মানত করলেন মানে, আশ্চর্য কথা, কারো মাথায় কি ঘেলু নাই, কারো মাথায় কি বেনবুদ্ধি নাই? আরে আপনি শাহজালাল সিলেটের মাজারে গরু মানত করলেন, আরে আটরশি ফতোয়া দিছে হিন্দুরাও জান্নাতে চলে যাবে, খালি একটা গরু দিলেই হবে। ইহুদি খ্রিস্টান হিন্দু কোনো ধর্মের দরকার নাই, ইসলাম মুসলমান কেন জান্নাতে যাবে? যে যার ধর্ম মানবে তারা জান্নাতে চলে যাবে। সব ধর্মের লোকেরা আটরশি পীরের দরগায় গরু খাসি মানত করে। আটরশি পীর বলছে আমার মুরিদ হলে হজ করা লাগবে না, আমি হজের নেকি দিয়ে দেব। আটরশির পীর সাহেব বলছে যে আমার কাছে আসলে তাকদীরকে পরিবর্তন করে দেব, হায়াত মৌতের দায়িত্ব আমি নিব, আমার মুরিদ হলে সব হয়ে যাবে। সুপারিশ কিভাবে করা লাগে? আশ্চর্য কথা, এদেশের কি যারা কবর পূজা মাজার পূজারি করে, আশ্চর্য কথা। তাই তো আমরা বলি যে যারা পীরের মুরিদ হয় এরা আসলেই বলদ, আসলে এরা বলদ। এরা যে পীরের দরগায় মানত করলো, আশ্চর্য কথা। আব্দুল কাদের জিলানী বাংলাদেশের স্বপ্নেও আসেনি, বায়েজিদ বোস্তামি আসেনি। এদের নামে ভুয়া কবর মাজার তৈরি করে আর সেখানে আপনি যাচ্ছেন, উদ্দেশ্য সফল হবে, সন্তান পেটে চলে আসবে, বালা মুসিবত দূর হবে, পীর পাপ ক্ষমা করে দিবে। আরে বায়েজিদ বোস্তামির কবরে গরু মানত করলেন, আরে ধরে নিলাম সে শুয়ে আছে, তো মরা মানুষ, গরু দিলেন, গরু খেলো কে? টাকা যে দিলেন টাকা যায় কোথায়? তার মানে মাজার খানকায় যারা গরু ছাগল টাকা মানত করেন, এই মাজারের এই টুপিওয়ালা পাগড়িওয়ালা শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দেন আপনি।
মাজারে গাঁজা চাষ হয়, গাঁজা উৎপাদন হয়। আরে গাঁজা ফ্যাক্টরিতে যত গাঁজা, আরে বাংলাদেশে গাঁজা ফ্যাক্টরির চাইতে এই পীরের দরগাতে গাঁজার সংখ্যা বেশি। গাঁজা চাষ হয়, আপনি টাকা দিলেন, ও গাঁজা খায়, ওটাই হলো তার নাকি, ওটা হচ্ছে পীরকে সন্তুষ্ট করা। ও জিকির করে, ও জিকিরের নামে ভণ্ডামি করে, রাতে জিকির করতে করতে উঠে যায়, বাঁশে উঠে যায়, খাম্বা উঠে যায়, যাতে মাতাল তালে ঠিক হলেও এরা খেজুর গাছে উঠে না, এরা শুধু ওপরে উঠে, যেখানে উঠা সহজ। আশ্চর্য কথা। আবার জিকির করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলছেন আফদালুজ জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর জিকিরকে বিকৃত করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিকির শিখিয়েছে সেই জিকিরকে বিকৃত করেছে। আশ্চর্য কথা, এদেশের মানুষ এই আলেম রূপী শয়তান, জিনদের মধ্যে শয়তান, মানবরূপী মানুষের ভিতরে শয়তান। আমি বোঝাতে চাচ্ছিলাম যে কোরআন থেকে বক্তব্য দিয়ে জাতিকে মুশরিক বানিয়ে দিবে, ভুল ব্যাখ্যা করে কোরআন থেকেই দলিল দিবে, পীর ধরা ফরজ। বলছিলাম আপনাকে একটু দেখাই, মানহাজের কথাটা এই জায়গায় নিয়ে আসি। আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার তাসবিহ তাহলিল, আপনার কোরআন তেলাওয়াত, সবকিছু কন্ট্রোল হবে মানহাজের আলোকে। আপনি যে কোনো আমল করবেন, যে কোনো আমল করবেন, সেই আমলের পূর্বে পাঁচটা শর্ত আবশ্যিক, পাঁচটা শর্ত আবশ্যিক। এটা আমি শেষের দিকে একটু বলার চেষ্টা করব, যেটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনাধীন হবে। আপনাকে এখন যেটা বলছি যে আপনার সালাতকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার এবাদাতকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার অর্থনীতিকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার ব্যবসাকে কন্ট্রোল করবে মানহাজ, আপনার রাজনীতিকেও কন্ট্রোল করবে মানহাজ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আপনাকে রাজনীতি করতে হবে কার পদ্ধতিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। আপনি যা কিছু করছেন একজন মানুষের পদ্ধতিতে করতে হবে। আশ্চর্য কথা, অথচ আপনি মুসলিম, আপনার নেতা মুসলিম, এদেশের শতকরা 95 ভাগ নাগরিক মুসলিম। এরপরেও এরা শুধু মনে করেছে সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলি হলো ইসলাম। জি না, শুধু এগুলি ইসলাম নয়। সালাত, সিয়াম, হজ, যাকাত ইসলাম শুধু নয়, ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত ও ইসলাম, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি ও ইসলাম। তার মানে সালাত আদায় করতে হবে রসুলের তরিকায়, অর্থনীতি চালাতে হবে রসুলের তরিকায়, হজ করতে হবে রসুলের তরিকায়, রাজনীতিও করতে হবে রসুলের তরিকায়। কিন্তু আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করছেন, মেনে নিলাম আপনি আহলে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করেন। আরে মেনে নিলাম আপনি সহিহ আকীদার মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করেন, কিন্তু রাজনীতি কার তরিকায় করছেন? এদেশের অধিকাংশ নেতা সেকুলার, এদেশের অধিকাংশ নেতা সেকুলার, এদেশের অধিকাংশ নেতা নেত্রী সেকুলার। সেকুলার কি? যারা বিশ্বাস করে যে ইসলামকে রাজনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে অর্থনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে সমাজনীতিতে ঢুকাতে দিব না, ইসলামকে সংগঠন ঢুকাতে দিব না, ইসলামকে কোনো প্রতিষ্ঠানে ঢুকাতে দিব না। ইসলাম যদি আমরা রাজনীতিতে ঢুকাতে দেই, সেকুলার নেতার আপনি আনুগত্য করেন, অথচ সেকুলারদের আকীদা religion should not be allowed to come into politics. এদের আকীদা যে আমরা রাজনীতিতে ইসলাম ঢুকাতে দিব না, আমরা রাজনীতি করব আমাদের মতবাদে, আমাদের পদ্ধতিতে, আমরা সালাত আদায় করব মসজিদে আল্লাহর বিধানে, কিন্তু রাজনীতি করব আমাদের পদ্ধতিতে, রাজনীতির ভিতর ইসলাম ঢুকাতে দিব না। কেন?